দেখো দেখো অবস্থা দেখো। আমি বললাম তুই আর একটু ঘুমো মা। সকালবেলা আমি যখন ঠান্ডায় উঠতে পারি না তখন দেখি ওরা রেডি হয়ে স্কুল যাচ্ছে। আমার মনে হয় যে কেন একটু বেলায় নয় ওদের স্কুলটা, ঠান্ডার মধ্যে সোয়েটার টুপি পরে কাচু মাচু হয়ে বেচারাগুলো যায়। এদিকে আজকে থেকে পাপাই ডিউটি জয়েন করলো, আর ও যখন যায় তখন তবুও মোটামুটি সূর্যের আলো ঠিকঠাকভাবে ফুটে যায়। একদম সকালবেলায় কিচ্ছু খেতে ইচ্ছে করে না, সেই জন্য আমি একটু পরেই ব্রেকফাস্টটা করলাম। পাপাইকে আমি সবসময় বলতাম যে জানো তো শিম ভর্তা না খুব ভালো খেতে, তাই আগের দিন যখন বাজারে এই শিমগুলো দেখেছে, দেখেই বলেছে এই নিই নিই শিম ভর্তা করবে। এটা আমার প্রচণ্ড পছন্দের একটা ডিশ, যেটা আমার মা মাত্র একবারই বানিয়ে খাইয়েছে আমাকে, কিন্তু অসাধারণ লেগেছে। আমি আমার মতো রান্না করছিলাম, তারপরে দেখলাম ঘরের মধ্যে একটা লোক ঢুকে আসছে। তারপর দেখলাম না ঠিক আছে আমার বরই, ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, কিন্তু যেই সময় আমি রান্না করি ও তো থাকে না। আজকে একদম ঠিক সময় একবার এসেছিল, তখনই ধরিয়ে দিলাম একটা মাছ ভাজা, কারণ এটা গরম গরম না খেলে একদম ভাল লাগে না। আগের দিন V2 থেকে এটাই কিনেছিলাম, আর পরার পর নিজেকে আমার একটা ভাল্লুক বলে মনে হচ্ছে। এ সেই রান্নাঘরে চলে যাবে, সবার আগে দেখবে মনের মতন রান্না হয়েছে কিনা। এদিকে কিছু জিনিস ফুরিয়েছিল, ওকে বলেছিলাম ক্যান্টিন থেকে এনে দিতে। আমিও যেতে পারি, কিন্তু ওই যে চোখের সামনে অনেক কিছু দেখলে না লাগলেও কিনে ফেলি, লোভ সামলাতে পারি না, সেই জন্যই আর কি যেতে চাই না। যাই হোক, শিম ভর্তা পাপাইয়েরও খুব ভালো লেগেছে, আর এবার এটা প্রায়ই বানাবো। বিকেলবেলায় একটু হাঁটতে বেরিয়েছিলাম, ইচ্ছে করে না গো শীতকালে বেরোতে, একদম ইচ্ছে করে না, তবুও এক আধ দিন যাই আর কি। ডিনারে পাপাই বানিয়েছিল বেগুন পোড়া, যেটা শীতকালে গরম গরম ঘি মাখানো রুটির সাথে দারুণ লাগে।